এসএসসি ২০২৬ পরীক্ষার্থীরা, তোমরা নিশ্চয় জানো তোমাদের নতুন নিয়মে পরীক্ষা হচ্ছে। এই নতুন নিয়মে কত নম্বরে পাস আজকে আমরা সে বিষয়ে তোমাদের জানাবো। নতুন নিয়ম, নতুন মানবন্টন দেখতে পাচ্ছ, ২০২৬ সাল থেকে কার্যকর এসএসসি পরীক্ষার নতুন নম্বর বিভাজন, যেখানে যুক্ত করা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন নামে নতুন একটি ফিচার্স, যার কারণে ৫ নম্বরের পুরো যেটা হিসাব নিকেশ সেটা অনেকটাই পরিবর্তন হয়েছে। আজকে আমরা তোমাদেরকে সকল বিষয়, বাংলা, ইংরেজি, আইসিটি, তোমাদের সকল বিষয়, তোমাদের যে ব্যবহারিক আছে এমন সাবজেক্টগুলো, ব্যবহারিক নেই, আবার যেমন ধরো না যে হায়ার ম্যাথের মানবন্টন চেঞ্জ করে দিচ্ছে, এক একটা মানবন্টন এক এক রকমের দিয়েছে। তো চলো আমরা তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেই তোমাদের কোন বিষয় কত নম্বরে পাস। ভিডিওটি বুঝতে হলে ঠান্ডা মাথায় তোমাকে ভিডিওটি দেখতে হবে। যদি তুমি এখন দেখতে না পারো তাহলে ভিডিওটি শেয়ার করে রাখো, যাতে পরে দেখে নিও। বাট ঠান্ডা মাথায় বিষয়গুলো বুঝতে হবে, একটু মানে গ্যারাকল আছে। আর দেখো, যদি তুমি পাস করার বিষয়টা যদি তুমি না বোঝো তাহলে কিন্তু আলটিমেটলি তুমি পরীক্ষায় অনেক লস মানে করতে পারো, কারণ দেখা যায় অন্ততপক্ষে তোমাকে পাস মার্ক তুলতে হবে। তো চলো শুরু করি। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই ভাইয়া করে রাখো, নিয়মিত সব আপডেটগুলো পেতে, সব তথ্যগুলো সবার আগে তুমি শোভন ভাইয়ের কাছ থেকে পাবা। তাই আমাদের সুযোগ দেখো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে, কারণ সামনে তোমাদের পরীক্ষার আরও অনেক ইম্পর্টেন্ট আপডেট আসতে যাচ্ছে যেটা তোমরা পাবা। তার সাথে তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের টার্গেট এ প্লাস কোর্সে তোমাদের জন্য তৈরি করা বিশেষ এই কোর্স মাত্র 150 টাকায়। মধ্যবিত্ত স্টুডেন্টরা অনেকেই টাকার অভাবে বড় বড় কোর্স কিনতে পারো না, তারাই 150 টাকার কোর্স দিয়ে শুরু করতে পারো তোমাদের এ প্লাস জার্নি। ইতিমধ্যে হাজার হাজার শিক্ষার্থী এ প্লাস জার্নি শুরু করেছে আমাদের সাথে, যুক্ত হইতে পারো তোমরা। এই অ্যাডটা দেখে নাও।
এসএসসি ২০২৬ শিক্ষার্থীরা সবাই যুক্ত হওয়া মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্সে মাত্র 150 টাকা এই কোর্সে সকল বিষয়ের সাজেশন পাবে। এই সাজেশন অনুসরণ করে বিগত সালে শিক্ষার্থীরা 90% পর্যন্ত পরীক্ষা কমন পেয়েছে। তাছাড়া পরীক্ষার আগের দিন পর্যন্ত সরাসরি আমার গাইডলাইন, সকল পরীক্ষার ইনফরমেশন এবং পরীক্ষার আগে সাজেশন আরও শর্ট করে দেওয়া হবে। এছাড়া পরীক্ষায় ভালো রেজাল্ট করার সকল শর্টকাট কৌশলও তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হয়েছে অনেক অনেক শিক্ষার্থী। তোমরা এখনই আমাদের নাম্বারে 150 টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। এরপরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে তুমি তোমার নাম, কোন গ্রুপে পড়ছো এবং তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারগুলো জানিয়ে দিবা। তারপর তোমাকে সাজেশন গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। কোর্সের বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবা। এখান থেকে শুরু হোক তোমার এ প্লাস জার্নি।
আশা করি তোমরা বিজ্ঞাপনটা দেখেছো। তোমরা বিজ্ঞাপনে দেখানো নাম্বারে 150 টাকা পাঠিয়ে তুমি জানাও, তোমাকে টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত করা হবে। বর্তমানে তোমাদেরকে পিডিএফ সাজেশন দেওয়া হচ্ছে, তাছাড়া বিভিন্ন শর্টকাট কৌশলগুলো শেখানো হবে, এমসিকিউ তোমরা সেখানে পাবা, বাংলা, আইসিটি, গণিতের এমসিকিউগুলো পাবা। এছাড়াও আমার সরাসরি গাইডলাইন এবং পরীক্ষার আগে সাজেশন করা শর্ট করে দেওয়া হবে, সব কিছু 150 টাকার কোর্সের মধ্যে। চলো এবার পাস মার্ক নিয়ে কথাবার্তা বলি।
নতুন নিয়মে সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী, ব্যবহারিক, টোটাল 4টা পয়েন্টে তোমাদের পরীক্ষা হবে। তবে তোমাদেরকে আমি একটা ব্যাপার ক্লিয়ার করি, এখানে টোটাল পরীক্ষা হয় তিনটা নামে। একটা হচ্ছে, একটাকে বলা রচনামূলক, এই সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নকে বলা হবে কি রচনামূলক। আরেকটা হচ্ছে বহু নির্বাচনী, যেটাকে বলা হয় নৈবেত্তিক। ওকে, টোটাল এইগুলো দুইটা অংশ, আর বাকি একটা থাকে কি ব্যবহারিক। সো টোটাল এই তিনটা অংশ। কিন্তু এখন এই সংক্ষিপ্ত প্রশ্নটা আসলে কিভাবে পাস আর এই দুইটারও পাস মার্ক কত, চলো সেটা একটু একটু করে জানি। প্রথমে তোমরা এখানে বাংলা দেখো, আমি তোমাদেরকে একটু বাংলাটাই দেখে আগে, ইংরেজিটা রিমুভ করে দিলাম। বাংলাটা খুব ভালোভাবে নোটিস করো। বাংলা প্রথম পত্র রয়েছে, আবার বাংলা দ্বিতীয় পত্র রয়েছে। বাংলা প্রথম পত্রে তোমার 50 মার্কের পরীক্ষা হচ্ছে, যেটাকে বলা হয় রচনামূলক বা সৃজনশীল বলা হয়। তার সাথে বর্ণনামূলক প্রশ্ন আসতেছে 20 মার্কের। টোটাল এই 70 নম্বরে তোমাকে পেতে হবে 23 নম্বর পাশ করার জন্য মিলিয়ে। এই 70 নম্বর আলাদা না, এটাকে বলা হয় রচনামূলক। এই দুইটা সৃজনশীল এবং বর্ণনামূলককে বলা হবে রচনামূলক, এবং তোমাকে 23 পেতে হবে পাশ করার জন্য। ক্লিয়ার তুমি ভাইয়া? দেন আবার বহু নির্বাচনী 30-এ 10 পেতে হবে পাশ করার জন্য। টোটাল 33 মার্ক হচ্ছে তোমার এখানে পাস মার্ক। একইভাবে বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু কোনো 70 মার্কের মধ্যে কোনো আবার বর্ণনামূলক নেই। ওখানে বাংলা দ্বিতীয় পত্রে 70 নম্বরকে কি বলা হয় নির্মিত অংশে। নির্মিত অংশে তুমি 23 পাইলেই পাস, এবং বহু নির্বাচনী 30-এ 10 পাইলে তুমি কি করবা, পাস করবা। তবে এখানে একটা তোমরা নোটিস করো, এই যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, এইখানে যে নৈবেত্তিক অংশে মিলিয়ে পাস কীভাবে, এই নৈবেত্তিক অংশকে আমরা মার্জিন করে দেই। মার্জিন করলে কত নম্বর পরীক্ষা হয়, টোটাল পরীক্ষা হয় তোমার এখানে 60 মার্কের পরীক্ষা হয়, তাই না? বাংলা প্রথম পত্রে 30, সেকেন্ড পত্রে 30, এবং এই টোটালি তুমি যদি 60-এ 20 পাও তাহলে তুমি নৈবেত্তিকে পাশ করবা। তার মানে যদি তুমি বাংলা প্রথম পত্রে নৈবেত্তিকে একটু খারাপও করো নৈবেত্তিকে, তাহলে তুমি দ্বিতীয় পত্রে নৈবেত্তিকের মাধ্যমে পাশ করে গেলে টোটাল তুমি এখানে 20 পাইলেই হইবে। তার মানে এখানে 23, এখানে 23 কত হয় 46, আর এখানে 20, টোটাল 66 মার্কে তোমার এখানে পাস প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে। তবে বহু নির্বাচনী এখন সৃজনশীল, বর্ণনামূলক এবং এই নির্মিত অংশ মিলিয়ে পাস কোনো কোনো ক্ষেত্রে, তবে এটা এখনও শিক্ষা মন্ত্রণালয় কনফার্ম করেনি, তাই আমরা যখনই কনফার্ম করবো তোমাদেরকে জানিয়ে দিব। তবে ধরে নাও বহু নির্বাচনীতে 20 পাইলেই পাস, আর সৃজনশীল বর্ণনামূলকে তুমি 23 পাবা এবং এখানে নির্মিত অংশে 23 পেলেই পাস করে যাবা। ক্লিয়ার? দেন আমরা আসি ইংরেজি নিয়ে কথা বলতে। ইংরেজিতে খুব ইজি পাস, প্রথম ও দ্বিতীয় পত্রের মধ্যে কোনো প্রকার পার্থক্য নাই। পার্ট এ পার্ট বি থাকলেও তুমি টোটাল 100 মার্কের পরীক্ষা দিচ্ছ, টোটাল 200 মার্কের পরীক্ষা দিচ্ছ, 200 মার্কে টোটাল 66 মার্ক পাইলেই পাস। এবং এখানে কোনো মানে তোমার বহু নির্বাচনী নাই, এখানে সৃজনশীলও বলে না, ওটাকে বলে রচনামূলক। সো টোটাল 200 মার্কের মধ্যে 66 পাইলেই পাস। কীরকমভাবে? তুমি প্রথম পত্রে যদি 40 পাও, দ্বিতীয় পত্রে যদি তুমি 25 পাও বা 26 পাও, তাহলে কিন্তু পাস হয়ে যাচ্ছ। মানে এক পত্রে পাস করলা, এক পত্রে ফেল করলা, তাও সমস্যা নাই, দুইটা মিলিয়ে 66 পাইলে তুমি পাস করবা। হ্যাঁ, এটা শিওর থাকো, এইটাই নিয়ম। এটা গত বছরগুলোতে এই নিয়মই চালু করছে, এই নিয়ম এবছর আর পরিবর্তন করেনি তারা। দেন যদি আমরা কথা বলি, এবার আসি গণিত নিয়ে কথা বলি, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। গণিতে তোমার টোটাল 50 মার্কের পরীক্ষা হচ্ছে, আরও 20 মার্কের পরীক্ষা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। টোটাল এই 70 নম্বর পরীক্ষা হচ্ছে, যেটাকে বলে সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন, এবং এটাকে টোটালি একসাথে বলা হবে রচনামূলক অংশ। রচনামূলকে তুমি টোটাল 23 পেলেই পাস, আর বহু নির্বাচনী 30 নম্বর পরীক্ষায় 10 নম্বর পেতে হবে পাস করার জন্য। তুমি যদি এখানে 10-এ 9 পাও, তাহলে তুমি এখানে যদি 70-এ 70 পাও না কেন, এখানে 70-এ 70 পাও তাও ফেল। তাই গণিতের এমসিকিউটা খুবই গুরুত্ব সহকারে দেখবে। এবং আমরা গণিতের যে আমাদের যে সাজেশন কোর্স, সেখানে আমরা এমসিকিউর জন্য স্পেশাল প্রায় কিছু এমসিকিউ তোমার জন্য রাখবো, 5 থেকে 600 এমসিকিউ, সেগুলো সলভ করে গেলে তোমার জন্য আশা করি ভালোটা প্রিপারেশন তুমি নিতে পারবা। ক্লিয়ার? এবং এখানে তোমার 5 নম্বর রয়েছে, 5 নম্বর টোটাল 23 এবং 10, টোটাল 33 নম্বরের পাস গণিতে। এবার এসে একটু আইসিটি নিয়ে কথা বলতে, আইসিটি আগে এরকম আইসিটি এবছর নতুন নিয়ম, তোমাদের চলো আইসিটি মানবন্টনটা দেখাই। আগে এরকম কিন্তু ছিল না। আইসিটিতে আগে কি ছিল? আইসিটিতে আগে 25 নম্বর ডাইরেক্ট পরীক্ষা হইতো, যেখানে পুরোটাই ছিল এমসিকিউ। কিন্তু এখন এই যে দেখতে পাচ্ছ 15টি বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে থাকবে 15 মার্ক বহু নির্বাচনী, আবার দেখছে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে 2 মার্ক করে 10 মার্ক, মানে 25কে তারা আবার ডিভাইড করছে। এই একটা মানে কেমন একটা নিয়ম করছে আল্লাহ জানে। আইসিটি সংক্ষিপ্ত প্রশ্ন তার কোনো দরকারই ছিল না, টোটালি বহু নির্বাচনী দিয়ে দিত, বাট দেয় নাই তারা। যাই হোক না কেন, এখন টোটাল এখানে তোমার টোটাল এই যে 2টা মার্ক পরীক্ষা হবে, এই সংক্ষিপ্ত প্রশ্নকে আলাদা পাস, এটা কিন্তু তোমার খাতা দেখবে শিক্ষকরা, আবার এইটা খাতা দেখবে বোর্ড থেকে। এখন এটা নিয়ে একটা কনফিউজ, যার কারণে আমরা তোমাদেরকে এই ব্যাপারটা এখনো জানাচ্ছি না, বাট সামনে জানিয়ে দিব তোমাদেরকে। দেন আসি ধর্ম নিয়ে কথা বলতে। ধর্মের ক্ষেত্রে তোমার এখানে টোটাল 70-এ 23-এ পাস, বহু নির্বাচনী 30-এ 10-এ পাস গণিতের মতো করে। বিজ্ঞানের ক্ষেত্রে 70 আর 50-এ, 70 আর 20-এ তোমার টোটাল 23-এ পাস 70-এ, আর হচ্ছে বহু নির্বাচনী 30-এ 10-এ পাস। আবার এখানে সমাজও তাই, তোমার এখানে 50 এবং 20 70-এ 23-এ পাস, নৈবেত্তিক 10-এ পাস, টোটাল 33-এ পাস, এবং আলাদা আলাদা পাস। ক্লিয়ার? দেন এবার আসি যে পদার্থবিজ্ঞানে। পদার্থবিজ্ঞানে 40 আর 10 50 মার্কের পরীক্ষা হবে তোমাদের হচ্ছে যে সৃজনশীল বা বর্ণমূলক রচনামূলক অংশে। তো 40 হচ্ছে সৃজনশীল এবং তুমি টোটাল এই 50 মার্কের পরীক্ষায় 17 পাইলে তুমি পাস। এটাকে 16 বলা হয়, 16.67, বা ধরে নাও যে 17 ধরো, 17 পাইলে পাস। আর বহু নির্বাচনীতে 8 আলাদা পাস, আবার ব্যবহারিকে 8 আলাদা পাস। সো টোটাল এখানে 16 এবং এখানে 17, টোটাল 33 হচ্ছে তোমার পাস মার্ক। এবং এখানে যদি কথা বলি তোমাদের ইতিহাস, অর্থনীতি, ভূগোল, পৌরনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, ফিনান্স সবগুলো একই নিয়মিত পরীক্ষা হয়। এখানে টোটাল 70 আর সরি 70 না, আমি ভুল লিখছি, এখানে 50 হবে, 50, হ্যাঁ 50, এই যে 50 আর 20 টোটাল 70 মার্কের পরীক্ষা হচ্ছে। 70 যদি তোমরা সবাই 23 পাও, টোটাল যদি তোমার এখানে মার্জিনে 23 আসে, ঠিক আছে, 70-এর মধ্যে, তাহলে তুমি পাশ করবে এবং এমসিকিউতে তোমাকে 10 পাইতে হবে পাশ করার জন্য। কেউ যদি এমসিকিউতে 1 মার্ক কম পাও সে কিন্তু পাশ করবা না। আশা করি পুরো ব্যাপারটা আমরা ক্লিয়ার করতে পারছি তোমাদের পাস মার্ক নিয়ে। আইসিটি নিয়ে কনফিউশনটা রয়েছে, এটা আসলে আমরা টিচারদের কাছে জিজ্ঞেস করছি, তারা বলছে যে তারা এটা এখন পর্যন্ত স্কুল থেকে বোর্ড থেকে কল পায়নি, কল পাইলে তারা আমাদেরকে জানাবে এবং আমরা তোমাদেরকে চেষ্টা করবো এই বিষয়টা পুরোপুরি এক্সপ্লেন করার জন্য। আশা করি বুঝতে পারছি। আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।